আল্লাহ রাব্বুল আলামিন গোটা মানব জাতিকে একটা সতর্কবাণী শোনায় দিলেন, হে পৃথিবীর মানুষ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ইহুদি, নাসারা, বেঈমান, খ্রিস্টানদেরকে বন্ধু রূপে গ্রহণ করবা না। কেন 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 বন্ধু রূপে গ্রহণ করবা না? আল্লাহ বলেন বা'দুহুম আউলিয়া বা'দ, তারা একে অপরের বন্ধু। ইহুদি ইহুদির বন্ধু, খ্রিস্টান খ্রিস্টানের বন্ধু, মুশরিক মুশরিকের বন্ধু। কিন্তু মুশরিক কখনো মুসলমানের বন্ধু হতে পারে না, ঠিক না? মুশরিক কখনো মুশরিক কখনো মুসলমানের বন্ধু হতে পারে না। বলেছেন কে? আল্লাহ। আল্লাহ বলেন বাদুহুম আউলিয়া ও বাদ, মুশরিক কখনো মুসলমানের বন্ধু হতে পারে না। এ পৃথিবীর মানুষ, যেহেতু তোমাদের বন্ধু কখনো হবে না, আমি আল্লাহ ঘোষণা করলাম, তাহলে তোমরাও বন্ধুরূপে গ্রহণ করবা না। যদি বন্ধুরূপে গ্রহণ করো, ওমাইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, যদি তোমরা কোনো মুশরিককে, ইহুদিকে, খ্রিস্টানকে বন্ধুরূপে গ্রহণ করো, তাহলে তোমরাও তাদের মধ্যে একজন হয়ে গেলা। নাউজুবিল্লাহ। তাহলে কি ঈমান রইল? ঈমান রইল? ঈমান নাই। মানে আল্লাহ বলে দিলেন ওমাইয়াতাওয়াল্লাহুম মিনকুম, যদি তোমরা তাকে তাদেরকে বন্ধু রূপে গ্রহণ করো, ফাইন্নাহু মিনহুম, তাহলে তাদের মধ্যেই তোমরাও একজন হয়ে গেলা। তাহলে খ্রিস্টানকে তুমি বন্ধুরূপে গ্রহণ করলা, একজন হিন্দুকে তুমি বন্ধুরূপে গ্রহণ করলা, একজন মুশরিককে তোমার বন্ধুরূপে গ্রহণ করলা, তুমি একজন মুসলমান গ্রহণ করলা, মানে ফাইন্নাহু মিনহুম, তুমিও তাদের মধ্যে একজন হয়ে গেলা। নাউজুবিল্লাহ। তো তার ঈমান রইল কোথায়? ইমানদারের ঈমান আছে? নাই। এজন্য আল্লাহ বলেন ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন, আর এই পাপাচারীদেরকে, সীমা লঙ্ঘনকারীদেরকে আল্লাহ কখনো হেদায়েত দান করবেন না। তাহলে ঈমান ভঙ্গের তিন নম্বর কারণ জানলাম কি? ঈমান ভঙ্গের তিন নম্বর কারণ হলো ইহুদি, খ্রিস্টান, বেঈমান, মুশরিকদেরকে বন্ধুরূপে গ্রহণ করা যাবে না। কখনো ইহুদি, খ্রিস্টান, মুশরিকদেরকে বন্ধুরূপে গ্রহণ করা যাবে না। কারণ কি? কারণ তারা হলো আল্লাহর দুশমন। আল্লাহর দুশমনদেরকে একজন মুসলমান কখনো বন্ধু বানাতে পারে না, ঠিক কিনা? তিন নম্বর কারণ, কাফের মুশরিকদেরকে মুশরিক মনে না করা, ঈমান ভেঙে যায়। চার নম্বর।